হ্যালো বন্ধুরা, দেখো আজকের আমি মাশরুম রান্না করব। আর মাশরুমগুলো আমি চার টুকরো করে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা প্লিজ দেখতে থাকো। মাশরুমগুলো আমি এইভাবে কেটে নিচ্ছি। আমার যে কটা আছে সব এইভাবে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে রেখে দিচ্ছি। আর এদিকে আমি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, টমেটো সব এইভাবে আমি কেটে নিচ্ছি। দাঁড়িয়ে থেকে কাটতে আমার অসুবিধা হচ্ছিলো, তাই বসে আমি বটিতে কেটে নিচ্ছি, নিয়ে রেডি করে নেব। টমেটো কাটছি, এবার আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। মোটামুটি আমার কাটা সব হয়ে এসছে। আমি এবার আদা রসুনগুলো ধুয়ে নিয়ে আমি মিক্সারে পেস্ট করে নেব। আমি আদা রসুনগুলো পেস্ট করে রেখে দিয়ে আমি রান্নাটা বসাবো। দেখো আমার সব কিছু রেডি, মশলাপাতি সব রেডি। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে এসছে। আর এদিকে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিই। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো কুচি করা ছিল, টমেটো কুচিয়েও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেবো। এবার আদা রসুন পেস্ট করা ছিল, আমি দিয়ে দেবো। আদা রসুন পেস্ট করা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলা দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর আমি মাশরুম দেব। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ সব কিছু মশলা আমি দিয়ে দেবো একসাথেই। যেভাবে চিকেন রান্না করে সেইভাবেই মশলাপাতি দিয়ে রান্না করতে হয়। আমি সব কিছু মশলা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণটা দিতে বাকি আছে, লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি মাশরুম তুলে দেবো। মাশরুমগুলো তুলে দিলাম। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আর আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, মানে ফোনটা ধরে আছি, আর এক হাতে নাড়াচাড়া করছি, এক হাতে তুলছি, সেই জন্য ক্যামেরাটা একটু মানে নড়াচড়া করছে, তার জন্য দুঃখিত। আমার কাছে এখন আপাতত স্ট্যান্ড নেই, হাতেই ধরে করছি ভিডিও আমি। আলুগুলো কাটা ছিল, ছোটো ছোটো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, আমি তুলে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। নিয়ে আমি জল দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিতে বাকি ছিল, দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আমি এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে একটু সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো। জল দিয়ে দিয়েছি, মোটামুটি রেডি হয়ে গেছে আমার, সিদ্ধ হয়ে গেছে আমার রেডি। দেখো কেমন হয়েছে। আর ডিমের পোচ করব। দেখো।